মাস্টার সাহেব, আপনি এই স্কুলে কত বছর যাবত আছেন? <laughs> এটা কোনো কথা বললেন চেয়ারম্যান সাহেব? আপনার দোয়ায় আমার তিনটা কোচিং সেন্টার, সেখানে প্রায় আপনার সাড়ে তিনশো ছাত্রছাত্রী আছে আমার। আচ্ছা মাস্টার সাহেব, একটা কথা বলেন তো, আপনাদের এই শিক্ষকদের মধ্যে সবাই কি কোচিং টোচিং করাইতে পারে? মানে সবাই কি প্রাইভেট টাইভেট পড়ায়? <laughs> এটা কোনো কথা বললেন চেয়ারম্যান সাহেব? আমাদের এই স্কুলে প্রত্যেকটা শিক্ষকই প্রাইভেট পড়ায় এবং সবারই কোচিং সেন্টার আছে। আমার উপজেলায় আমি যতক্ষণ পর্যন্ত চেয়ারম্যান আছি, কোনো একটা স্কুলে প্রাইভেট পড়ানো হবে না এবং কোচিং ব্যবসা বাদ, বুঝতে পারছেন? <laughs> স্যার, কেন আপনি এই কাজটা করবেন স্যার? কেন আপনি কোচিংটা বন্ধ করবেন স্যার? এটা ঠিক না স্যার। আপনারা কোচিং করতে যায় ঠিক মতো স্কুলে ক্লাস করেন না, কারণ কোচিংয়ে তো টাকা পানি, স্কুল তো আর অত টাকা পান না। কোচিং ব্যবসা যদি বন্ধ করে দেন তাহলে শিক্ষকরা চলবে কি দিয়া স্যার? বেতন দিয়া চলবেন। ওরে স্যার, ওই দিয়ে কি হয়? ওই কটা বেতনে কি হয়? ওই দিয়ে কি আর সংসার চলে স্যার, বলেন আপনি? ঠিক আছে, আমি উপর লেভেলে শুধুমাত্র আপনার জন্য সুপারিশ করবো না, যাতে আপনার বেতনটা একটু বাড়িয়ে দেয়। কোনো সমস্যা নাই তো? ওই ওইটুকু বাড়াই দিলে ওই স্যার, ওই স্যার আপনি বলেন, আমাদের নিজের একটু ব্যবসা বাণিজ্য করা লাগে না স্যার? আচ্ছা ঠিক আছে, আপনার নিজের জন্য, মানে আপনার নিজের জন্য আপনার পেট মনে হয় ভরবে না, আপনার আলাদা করে একটা ব্যবস্থা করে দিলে ঠিক আছে? লাখ মানে লাখ চল্লিশ দিলে ঠিক আছে? ঠিক আছে, সমস্যা নাই তো কোনো? <laughs> স্যার কি কাম করে আমার এত টাকা দিবেন স্যার আমারে? রিটায়ার্ড করাই দিব। <laughs> স্যার কি বলেন স্যার, এটা কোনো কথা বললেন স্যার? এখন আমার বাজারে একটা মার্কেট করার শখ আছে, এখন এটা করতে পারি নাই স্যার। হুম মাস্টার সাহেব, আর কান্নাকাটি করে লাভ নাই, আমার যা বোঝার আমি বুঝতে পেরেছি, ঠিক আছে? এখনই আমি আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতেছি এবং আপনাকে রিটায়ার্ড করার ব্যবস্থা করতেছি, ঠিক আছে মাস্টার সাহেব? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই। <laughs> এই তো স্যার, আপনাদের দোয়ায় আজকে ষোলো বছর যাবত আছি।